ভাইয়া, আমরা ন্যায় বিচার পাবো না কেন? আমরা ন্যায় বিচার পাবো না কেন? যে স্বৈরাচারের থেকে আমরা মুক্তি নিয়েছি রক্ত দিয়ে, আমরা এই প্রশ্ন কেন আসবে যে আমরা ন্যায় বিচার যদি না পাই, এই প্রশ্নটা কেন আসবে? এই প্রশ্নটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে আমরা সুযোগ দিয়েছি বা আমরা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা ন্যায় বিচার পাবো দেখেই এত হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। এই প্রশ্ন আসার সুযোগ অন্তর্বর্তী সরকারকালীন সরকার কেন দিয়েছে? অনেক আমরা ন্যায় বিচার শুধু তোফাজ্জল কেন, সঠিক প্রত্যেকটা জনগণের ন্যায় বিচার পাবো আমরা। এই যে এই দেখা যায় এই ঘটনাকে কেন্দ্র করে পুরো ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে মানে ছোট করা হচ্ছে, হেয় করা হচ্ছে। এই সুযোগ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি, এই সুযোগ আপনারা কেন দিচ্ছেন? এই সুযোগ আপনারা কেন দিচ্ছেন? জনগণকে জনগণকে এরকম প্রশ্ন করার সুযোগ কেন দিচ্ছেন? আপনাদের যত দ্রুত সম্ভব যে ছয়জনকে পেয়েছেন আজকের দিনের মধ্যে হোক, কালকের মধ্যে হোক, যে কয়জনকে আপনারা ধরতে পারেন সবার শাস্তি নিশ্চিত করুন। আপনাদের কাছে দাবি, আপনাদের বিরুদ্ধে এরকম প্রশ্ন করার সুযোগ আপনারা দিয়েন না। আমরা আপনাদের উপর আস্থা রেখেছি যেন আমরা ন্যায় বিচার পাই। আমাদের ন্যায় বিচার আপনাদেরকে দিতে হবে, কারণ আপনারা সরকার, ছাত্র জনতার সরকার, ছাত্র জনতার অভ্যুত্থানকে যেন ব্যর্থ না যায়, এজন্য আপনাদের কাছে দাবি, আপনারা দ্রুত পদক্ষেপ নেন। আপনাদের বিরুদ্ধে যদি এই প্রশ্নটি আসে যে ন্যায় বিচার যদি না হয়, এরকম প্রশ্নের সুযোগ আপনারা দেন না। ন্যায় বিচার কায়েম করুন, ন্যায় বিচার কায়েম করুন।